আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখন যখন পাহাড়ি এলাকায় আসছিলাম, একটু বৃষ্টি যখন থামছে, পাহাড়ি এলাকায় আসি আমি, এই ভিডিওটা শুধু অন করছি, করার পরে ধরেন এক্সাম্পল, মানুষের ভালোবাসার উত্তর দিতে হলে মানুষের একটু সময়ের দরকার না? ভালোবাসার তো অবশ্য প্রয়োজন। সে ভালোবাসার উত্তর দিতে হলে অনেকটা কি লাগে? মন লাগে। সে ভালোবাসাটা গভীর হইতে হয়, গভীরের মাঝে চলে যায়। যদি সেই ভালোবাসাটা আমরা সবার মাঝে যদি তুলিয়ে দিই, তখন ভালোবাসাটা ইচ্ছা করে সবাই কি আমার মতন, কি সবাই কি আমার মতন ভালোবাসতে পারে? কি ভালোবাসতে পারে না? সেজন্য কেন এ আমার 2.5 লক্ষ, 2.5 লক্ষ কন্টেন্ট ক্রিয়েটার সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমাকে এত বড় সম্মান দিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু পাশে থাকবার জন্য চেষ্টা করবেন ভাই বোনেরা। অনেক কষ্ট করি ভিডিওটা, এ ভিডিও বলা বানানো হয়, ঠিক আছে? এ পাহাড়ি এলাকায় এত সুন্দর হয়, দেখেন, পাহাড়ি এলাকায় কত সুন্দর হয়, দেখতে পারছেন? এ দেখতে পারেন। এই পাহাড়ি এলাকায় এসে কারণে এই ভিডিওটা বানাবে জন্য চলে আসছি। আপনারা সবাই যেন দোয়া করবেন, ঠিক আছে? আঁই 2.5 লক্ষ কন্টেন্ট ক্রিয়েটার, 2.5 লক্ষ ভাই বোন, সবার পেজে যাই আমি ঘুরে আসবো, সবার পেজে যাই আমি ভালোবাসা দিয়ে আসবো। সেটাতে সবাই বলে, আমি একটু বলে দেখি না কি বলে। এন্দাই আমার পেজটা কি ধরছে, আমার পেজটার মধ্যে জ্বর হয়ে গেছে। কেন পেজটা সুস্থ রাখতে পারি না, সেই জন্য। আপনারা যদি চাইলে আমার পেজটা সুস্থ রাখতে পারবেন, আপনারা যদি চাইলে আমার পেজটা ডাক্তার হাসালে যেতে পারবেন। আমি যখন আপনার মাঝে আসি, আমি যখন আপনার মাঝে কিছু ভালোবাসার নিয়ম কানুনগুলো শিখবার জন্য আসি, সেজন্য বলতেছি আপনারা সবাই যেন একটু ভালোবাসা দিবেন, সবসময় যেন ভালোবাসা, আপনারা ভালোবাসা যেন যেতে থাকতে পারি, যত্ন থাকতে পারি। আমি আপনার জন্য অনেক দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, বাই।